আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. তো গাইজ, প্রতিদিনের মতো আমি আজকে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজকে আমি রান্না করব লাউ। পোলট্রি মুরগির গোস্ত দিয়ে আমি লাউ রান্না করব। লাউটা অনেক কচি কচি লাউয়ের চিন বোঝা যায়, এখানে ফুলটা পড়ে না, আর আঙ্গুলের নখ বসালে সেটা বসে যায়। অলরেডি আমার এখানে দুইটা বসানো হয়েছে। এটা অনেক কচি লাউ। লাউটা আমি এখন কেটে নিব। একদম কচি লাউ। আমার লাউগুলো কাটা হয়ে গেছে। আমি একই মাপের করে কেটে নিয়েছি লাউগুলো, ঢিমা ঢিমা করে, কারণ গোস্ত দিয়ে রান্না করলে লাউটা এভাবেই কেটে নিতে হয়। আমি এখানে মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, বাটা মশলা, কাঠ মশলা, এলাচ, লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমি এখানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, কয়েকটা মরিচের শুধু গোড়ার দিকটা হালকা করে ফাটিয়ে নিয়েছি। এখানে পোলট্রি মুরগির গোস্ত কয়েক টুকরা আমি নিয়ে নিয়েছি। আর এই যে লাউগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি চুলার পরে কড়াই দিব। এটা আমি অতটা লাল করে ভেজে নিব না, হালকা লাল হয়ে আসবে তখন আমি বাটা মশলা আর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেছে, এখন আমি সাজিয়ে নেওয়া মশলাগুলো ঢেলে দিব। আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নিব।
মশলাটা যত ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা যাবে তত তরকারিটার সুস্বাদ হয়। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি গোস্তগুলো ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিব। গোস্তটা ভালোভাবে ভেজে নিতে হবে মশলার সঙ্গে। আমি পোলট্রি মুরগির গোস্তটা ভালোভাবে ভেজে নিব মশলার সঙ্গে। আমি ভাজার সময় জিরার গুঁড়ো কিছুটা ছিটিয়ে দিব। আমার গোস্তগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই গোস্তের ভেতরে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিব। এখন আমি লাউগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। গোস্ত আর লাউগুলো একসঙ্গে মিশিয়ে নিব। এখন আমি এগুলো ভালোভাবে নাড়ব। নেড়ে নেড়ে মাংসর সঙ্গে লাউটা কষিয়ে ভেজে নেব। কালারটাও খুব সুন্দর হবে, বোঝাই যাচ্ছে। আমার লাউ থেকে পানি বের হচ্ছে এবং লাউয়ের পানিতেই লাউগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত কষাতে থাকব। আমি লাউয়ে একটুও পানি দেব না।
লাউ তরকারি যত কষাবে তত সুস্বাদু হয়। এটা কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হলে তলে লেগে যাবে কড়াইতে।
আমার লাউয়ের পানিগুলো এখন শুকিয়ে যাচ্ছে, নেড়ে চেড়ে আমি লাউয়ের পানিগুলো মেরে দিচ্ছি। লাউটাও আমার সিদ্ধ হয়ে আসছে, সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে আসছে না, সিদ্ধ হয়ে গেছে। আমার লাউয়ের তরকারিতে আমি অল্প পরিমাণ ঝোল দিয়েছি। এখন আমি লাউটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। যেগুলো একটু সাইজে বড় আছে সেগুলো এখনো সিদ্ধ হয়নি। আর মাংসটাও ভালোভাবে ভেতর থেকে সিদ্ধ হয়ে যাবে। যদিও পোলট্রির গোস্ত সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তারপরেও যত জাল দেওয়া যায় ততই ভালো হয়। এখন আমি ঢেকে দিব।
অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে আমার লাউয়ের তরকারির। লাউটা আমার ভাপে ভাপে সিদ্ধ হয়ে গেছিল। ঝোল দিলাম, ঝোল দেওয়ার পরে বলক উঠলো, বলকের পরে তরকারিটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা জিরার গুঁড়ো দিব, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এটা আমার ভাজা জিরার গুঁড়ো, আমি ভাজা জিরার গুঁড়োগুলো ছিটিয়ে দিব। জিরার গুঁড়োগুলো ভালোভাবে মিশিয়ে নিব। লাউয়ের তরকারিটা গোস্ত দিয়ে রান্না করলে, বিশেষ করে পোলট্রির গোস্ত দিয়ে যদি রান্না করা যায়, তাহলে একটু ঝাল নুন কড়া করতে হয়। কারণ ঝাল নুন কড়া যদি না হয় তাহলে খেতে মিষ্টি মিষ্টি লাগবে, তেমন স্বাদ পাওয়া যাবে না।
আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব।
কালারটা খুব সুন্দর এসেছে এবং দেখতে অনেক লোভনীয় হয়েছে, মনে হচ্ছে পেট ভরে ভাত খেয়ে নি গাইজ।